আসসালামু আলাইকুম ইসলাম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এক্সাইড পিওর সাইনোয়ে ইনভার্টার ওয়ান জিরো ফাইভ জিরো ভি এ ক্যাপাসিটি এটি তার মাদার বোর্ড আমাকে টেকনিশিয়ান ভাই দিয়ে গেছে মাদার বোর্ডটি চেক করার জন্যে মাদারবোর্ডটি প্রবলেম হচ্ছে বারবার মসপেট ফুটে যাওয়া আমি চেক করে দেখলাম মসপেট ফুটার পিছনে কারণ এ ড্রাইভার আইসিটি তার শর্ট এ ড্রাইভার আইসিটি শর্ট থাকার কারণে বারবার মসপেট ফুটে যাচ্ছে এ ড্রাইভার আইসিটি শর্ট থাকবার কারণে বারবার মসপেট ফুটে যাচ্ছে এ ড্রাইভার আইসিটি শর্ট থাকবার কারণে বারবার মসপেট ফুটে যাচ্ছে আমাদের বাংলাদেশে ওই রকম পরিমাণে এসএনডি অ্যাভেলেবেল না এসএনডি না পাওয়ার কারণে সেটি এখন ডেট অব